প্রতিষ্ঠার পর থেকে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি বরিশাল সরকারি দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামারে। বিদ্যুৎ ও জনবল সংকটের কারণে মুখ থুবড়ে পড়েছে এর কার্যক্রম। আয়ের চেয়ে রয়েছে ব্যয়। লোকসানের কারণ অনুসন্ধানে সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির একটি প্রতিনিধি দল খামারটি পরিদর্শন করে। প্রতিনিধি শামীম আহসানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
১৯৯২ সালে নগরীর কাশীপুরে প্রায় ৫০ একর জমির ওপর গড়ে ওঠে সরকারি দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামার। বর্তমানে এখানে থাকা ১০০টি গরু থেকে প্রতিদিন দুধ পাওয়া যাচ্ছে ৩০০ লিটার। কিন্তু খামারটি পরিচালনা করতে যে পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে তার চেয়ে আয় হচ্ছে অনেক কম। গত ১০ মাসে ১,০৪,৬৬,২৮১ টাকা লোকসান গুনতে হয়েছে সরকারকে। সেই সঙ্গে অনিয়ম আর দুর্নীতি তো আছেই। খামারের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী বাইরে দুধ বিক্রি করে নিজেদের পকেট পুড়ছেন, এমন অভিযোগও পাওয়া যায়। পশু উৎপাদন কর্মকর্তা সমরেশ কুমারের দাবি, লোকবলের অভাবে খামারটি লোকসানে পড়ছে।
আশা করি যদি আমার জনবল যদি ঠিকমতো এখানে থাকে এবং আমরা যদি ঠিকমতো আমার মাঠে ঘাস গরুকে খাওয়াতে পারি, কেননা আমি যে ঘাস আবাদ করি সেটা আমি গরুকে খাওয়াতে পারি না, কেন জনবলের অভাবে আমার জনবল পেনশনে দেওয়া হয়েছে।
লোকসান কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন সংসদীয় স্থায়ী কমিটির সদস্য খন্দকার আজিজুল হক।
অস্বচ্ছতা এবং জবাবদিহিতা না আছে সেগুলোকে জবাবদিহিতার মধ্যে আনা, স্বচ্ছতা ফিরিয়ে আনা, এই লক্ষ্যেই আমাদের কিন্তু কাজ। দুর্নীতিরই তদন্ত করতে আসছি, কাজেই আমরা এই বিষয়টি অবশ্যই সর্বাধিক গুরুত্ব দিয়ে বিবেচনা করব।
Rezowan Karim, Mohona, national desk.